যখনই তওবা করবো আল্লাহ মাফ করে দেবে। এই নামগুলোর কারণে আমরা অনেক সময় জেনে বুঝেও গুনাহের মধ্যে জড়িয়ে পড়ি, আর যখনই গুনাহ হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে প্রতিশোধ এসে যায়, বিশেষ করে যারা জেনে বুঝে গুনাহ করে। দেখুন, আল্লাহর নাম যেমন রহমান আসছে, আল্লাহর নাম যেমন গফফার, সত্তার আসছে, রহিম আসছে, ওরকম আল্লাহর নাম তো কাহ্হার আছে, জব্বার আছে, জুল ইন্তেকাম আছে। তো এইগুলাও আমাদের সামনে রাখতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জত ফেরাউনের কওমকে দুনিয়া থেকে ধ্বংস করেছেন না? হযরত লূত আলাইহিস সালামের কওমকে, নূহ আলাইহিস সালামের কওমকে, এনাদেরকে আল্লাহ দুনিয়া থেকে ধ্বংস করেছেন। তো আল্লাহ যখন হযরত নূহ আলাইহিস সালামের কওমকে পানির উপরে ডুবিয়ে মেরেছিলেন, গোটা দুনিয়া পানিতে প্লাবিত হয়েছিল। এরা যেরকম খড়কুটা পানির উপরে ভেসে থাকে, এইভাবে ভেসে ভেসে এরা মরেছিল। তখনও তো আল্লাহর গুণ রহমান ছিল, রহিম ছিল, তারপরেও আল্লাহ তাদেরকে এই কষ্ট দিয়ে মারলেন কেন? সুতরাং বোঝা গেল যে শুধু রহমান নামের দিকে লক্ষ্য করে যদি আমরা গুনাহের মধ্যে জড়িয়ে পড়ি, তাহলে এটা আমাদের আখেরাতের, দুনিয়াতেও আখেরাতেও আমরা ক্ষতিগ্রস্ত হব। তো আমাদের উপরে যে আযাব, আমি মনে করি এখন আল্লাহ পাক যে আযাব, সব থেকে বড় আযাব যেটা আমাদের উপরে, সেটা হলো মানুষের দিলের শান্তি নাই। মানুষের সব আছে কিন্তু কলবি ইতমিনান, দিলের যে চেন সুকুন, এ নেই, এই জিনিসটা আজ নাই। এই যে ডিপ্রেশনের শিকার প্রত্যেকটা মানুষ, এইটা এখন বর্তমানের সব থেকে বড় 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 আযাব আল্লাহ। সব কিছু আছে, ঠান্ডা ঘর, এসি রুমের মধ্যে ঘুমায়, কিন্তু এরপরেও ওষুধ না খাইলে তার ঘুম আসে। আর আরেকটা আযাব হলো যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতি, এটাও আল্লাহর পক্ষ থেকে আযাব। আমি 2023 সালে যখন আল্লাহ এনেছিল এখানে হজের সফরে এসেছিলাম, তখনও জিনিসের যে দ্রব্যমূল্যের যে দাম ছিল, আজ এক বছর পরে এসে দেখছি এখানে সেই একই দাম, কোনো পরিবর্তন নাই। কিন্তু আমাদের দেশে প্রতিনিয়ত আজ যে জিনিসের দাম 10 টাকা, আগামীকাল সেটার দাম 15 টাকা আছে। এটা কি? এটা আল্লাহর পক্ষ থেকে চাপিয়ে দেওয়া আযাব। এটা আমরা বুঝছি না, আমরা মনে করছি যে এটা অন্যের কারণে হচ্ছে, অমুক দলের কারণে, ক্ষমতাসীনদের কারণে, তমুকের কারণে। আমরা কিন্তু এই আযাব, আমি যে আযাবের শিকার, এটা আমি না বুঝে আমি অন্যের উপরে টলাই দেওয়ার চেষ্টা করছি। আমি একটা হাদিস আপনাদের শোনাই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার দ্রব্যমূল্যের এরকম দাম বৃদ্ধি পেয়েছিল, মূল্য। সাহাবায়ে কেরাম রসুলের কাছে এসে জিজ্ঞাসা করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি সাইর লানা, আমাদের জন্য মূল্য নির্ধারণ করে দিন বাজারে, যাতে দ্রব্যমূল্যের দাম এত বেশি না হয়। তখন মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা হুয়াল মুসাইর। দেখো, এই যে আজকে সরকাররা যেরকম মূল্য নির্ধারণ করে দেয় না, আল্লাহ রাসূলুল্লাহ বলেন যে বাজার নিয়ন্ত্রণের ক্ষমতা একমাত্র আল্লাহর। কোনো সরকার, কোনো পাবলিক, কোনো মানুষ বাজার নিয়ন্ত্রণ করতে পারে না। সুতরাং আমি আপনি যে অন্যের উপরে চাপিয়ে দিয়ে এই দায় থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছি যে এটা অমুক ক্ষমতাসীন দলের কারণে, তমুকের কারণে, অমুক গোষ্ঠীর সিন্ডিকেটের কারণে এরকম দাম বাড়ছে। দেশে পণ্যের অভাব নেই, কিন্তু তারা সিন্ডিকেট করে রেখেছে, মানুষের সামনে পেশ করছে না, তারা গুদমজাত করে রেখে দিয়েছে, যার কারণে কৃত্রিম সংকট সৃষ্টি করে তারা মূল্য বৃদ্ধি করে দিচ্ছে। এই যে আমরা তাদের উপরে দায় চাপিয়ে দিয়ে নিজে বেঁচে যাওয়ার চেষ্টা করছি, ভাই এভাবে বাঁচার কোনো সুযোগ নেই। মূলত এটা আমাদের গুনাহের শাস্তি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত নিজেই বলছেন যে সমস্ত কিছুর খাজানা আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে আছে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, সব কিছুর খাজানা আল্লাহর কাছে। ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, যখন যে স্থানে যে জিনিসটার যতটুকু প্রয়োজন হয় আল্লাহ পাক ওই স্থানে ওই জিনিসটা অতটুকুই দেন। তাহলে আমার এখানে যে একটা জিনিসের সংকট হচ্ছে, এটা কি মানুষে করছে না আল্লাহ পাকের ইচ্ছাই হচ্ছে? তাহলে আমরা মানুষের দোষ দিয়ে বেঁচে যাওয়ার কোনো সুযোগ আমাদের আছে? আল্লাহ কেন এটা করছেন? আমাদের গুনাহের কারণে, আমাদের শাস্তি হিসাবে এটা আসছে। এজন্য ভাইরা, আমি এই কথা বলছি না যে তাহলে উপরের যারা সব দুধে ধোয়া, না, তাদের অন্যায় বড় বড়। আমরা হাজার মানুষ মিলে যে অন্যায় না করতে পারি, তারা একজনে তার থেকে বেশি অন্যায় করে। আপনারা প্রত্যেকেই জানেন তাদের রেসপেক্ট। এক একজনের খাটের নিচ থেকে যে টাকা বের হচ্ছে, আমরা হয়তো সবাই মিলে এত টাকা সারা জিন্দেগিতে ইনকাম করতে পারব। তাদের অন্যায় অনেক বড় বড়, কিন্তু শুধু তাদের উপরে দায় চাপিয়ে দিয়ে যে আমরা দায় মুক্তি হয়ে যাব, দায় মুক্ত হয়ে যাব, বিষয়টা কিন্তু এমন নয়। এর মধ্যে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই যে আমাদের চেন সুকুন শেষ হয়ে যাওয়া, আমরা এখানে কত পরিশ্রম করছি, এক ডিউটি করছি, এরপর আবার ওভারটাইম করছি, এরপরেও আমরা দেশে আমাদের পরিবারবর্গের চাহিদা মেটাতে পারছি না।
এই আযাবে কিন্তু আমরাও লিপ্ত। সুতরাং ভাইরা আমার কথা আমি খুব সংক্ষেপে বলছি যে শুধু তাদের উপরে দোষ চাপিয়ে দিয়ে যদি আমরা কি করতে চাই যে তাদের কারণেই এই অবস্থা, এর সুযোগ আমাদের নেই। আমাদেরকে দেখতে হবে যে আমাদের কি অন্যায় আছে। আমরা অনেক সময় তাবিজ চাই, যে বরকত হচ্ছে না, আয় উন্নতিতে তাবিজ দেন। তো আমারে তাওহিদ ভাই আমার বলছিল যে যেন আমাদের আয় উন্নতিতে বরকত হয় এই বিষয়ে কিছু কথা বল, যেহেতু আমরা আসছি এখানে এই কাজের জন্য, তো ইনশাল্লাহ ওই কথাই আমি বলবো যে দেখুন, একটা হইল কাসরাত আর একটা হইল বরকত, আধিক্য, আর আরেকটা হলো ওর মধ্যে বরকত। আমি আপনি যতই উপার্জন করি না কেন, যতই ইনকাম করি না কেন, যদি তার মধ্যে বরকত না হয় তাহলে ওই উপার্জন দ্বারা আমার মাস শেষ হবে না। আমি 5 লক্ষ 10 লক্ষ ইনকাম করে ফেলবো, কিন্তু এর মধ্যে যদি আল্লাহ বরকত না দেন তাহলে মাস শেষে যে আমি দেখা যাবে আরো 5 দিন আমাকে ঋণ হয়ে চলতে হচ্ছে। আর আমরা গ্রামগঞ্জে দেখেছি অনেক মানুষ আছে যারা দিন আনে দিন খায়, কিন্তু এদের পয়সার মধ্যে আল্লাহ বরকত দিয়েছেন, এদের কিন্তু ওই 5,000 10,000 এদের কি হয়ে যায়। এজন্য আসল হইল বারাকাত, বরকত। তো বরকত সম্পদের মধ্যে কিভাবে আসবে? আমি অল্প উপার্জন করব, এই অল্প উপার্জনে আল্লাহ পাক আমার পরিবারকে খুব শান্তিতে রাখবেন। এর আমি 5টা আমলের কথা বলবো, যে আমলগুলা করলে আমাদের আখিরাতও হবে, দুনিয়াও হবে। শুধু দুনিয়ার কথা বলা, আমাকে আপনারা এখানে আসার সুযোগ দিয়েছেন কিছু দিনই কথা শোনার জন্য তো না। আমি যদি এসে শুধু দুনিয়ার কথা বলে যাই তাহলে কথাটা কেমন হবে? তো আমি ইনশাআল্লাহ দোনোটাই বলবো যে আপনারা করবেন, এর দ্বারা আখিরাতও হবে, আপনার দুনিয়াও হবে। তো 5টা আমল কোরআন থেকে হাদিস থেকে আমি বলবো, যে আমলগুলা যদি করেন আপনার উপার্জনেও আল্লাহ বরকত দেবেন, আর সাথে সাথে আখিরাতও হবে। ইমাম সাহেব যে নামাজের মধ্যে তেলাওয়াত করছেন, আমি ওই আয়াতটাই পড়ছি, নামাজের মধ্যেই মনে করছি যে এই বিষয়েই কথা হবে। লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী এরা কখনো বরাবর হতে পারে, এক লেভেলে হতে পারে। জান্নাতীরা আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতীরা হইল সফল কাম। এখন ভাই আমি আপনি যে এখানে থাকি, দেখুন আমরা দুনিয়াতে মুসাফির। রাসূলুল্লাহ বুখারী শরীফের মধ্যে বলছেন যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারীবুন আও আবিরু সাবিল, দুনিয়াতে তোমরা মুসাফিরের মতো জীবনযাপন করো। এটা আপনাদের জন্য বোঝা বড় সহজ। আপনাদের যে থাকার জায়গাগুলা, এখানে আপনারা বড় কষ্ট করে থাকেন না? আপনি তো অনেক অর্থ উপার্জন করেন, কিন্তু এই অর্থগুলা দিয়ে কি আপনি এখানে সব কিছু সাজান? এখানে ফার্নিচার কেনেন, এখানে দামি দামি জিনিসগুলো কেনেন, কেন কেনেন না? আপনার কষ্টে অর্জিত পয়সাগুলো আপনি সব কোথায় প্রেরণ করছেন? আপনি এখানে 10 বছর ধরে আছেন, 20 বছর ধরে আছেন, হ্যাঁ 25 বছর ধরে আছেন, কিন্তু দেখা যাবে আপনার জীবন একেবারে মুসাফিরের মতো। কেন ভাই? কারণ আপনি জিজ্ঞাসা করলে এই উত্তরই দিবেন যে আমি এখানে হুজুর 10 বছর ধরে থাকলেও আমি জানি যে আমি এখানে স্থায়ী হব না, আমি এখানে থাকবো না, আমার স্থায়ী নিবাস হলো আমার ওই গ্রামের ওই পল্লীটা। এই জন্য আমি এখানে এসেছি উপার্জনের জন্য, যেন এখান থেকে আমি কিছু কষ্ট করে উপার্জন করে ওখানে আমি আমার আপনজন, আমার স্ত্রী, সন্তান, আমার পরিবারবর্গ, বন্ধু বান্ধব, তাদের নিয়ে আমার বাকি জীবনটা সুখে সমৃদ্ধে কাটাতে চাই। এই জন্যই না আপনারা কষ্ট করেন, উপার্জন করছেন কিন্তু ভোগ করেন না, এগুলা সব সেখানে পাঠাচ্ছেন। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এই কথাই বলছে, যেরকম তোমার এই 10 বছরের জিন্দেগি, তুমি 10 বছর ধরে এখানে আছো, এই 10 বছরের সময়টা তোমার কাছে খুব ছোট মনে হয় যে 10 বছর তো দেখতে দেখতে চলে যাবে, এরপরের জিন্দেগি আমি এখান থেকে যদি একটু কষ্ট করে কামায় যায়, তো এরপরের জিন্দেগি আমি আমার পরিবার বর্গের সাথে খুব সুখে শান্তিতে কাটাতে পারবো। ঠিক ভাইরা আমার আপনার যে হায়াতের 60-70 বছরের জিন্দেগিটা, এইটাই আল্লাহ বলছেন, রসুল বলছেন যে এখানে একটু কষ্ট করে যাও, ওই জায়গার জন্য কামাই করো, ওখানে প্রেরণ করো। আখেরাত তোমার আসল নিবাস, তুমি জান্নাতে ছিলা, সেখান থেকে এখানে এসেছো, আবার তোমার আসল নিবাস হলো জান্নাত, সেখানেই তোমাকে যেতে হবে, ওই আখের ঠিকানা, ওখানেই তোমাকে থাকতে হবে। তো এখানে ঠিক এরকম একটু কষ্ট করে ওখানকার জন্য কিছু প্রেরণ করো, তাহলে তোমার যে স্থায়ী জিন্দেগি, আবাদ আলাবাদ চিরস্থায়ী যে জিন্দেগির শেষ নাই, এই জিন্দেগিতে তুমি সুখে সমৃদ্ধে থাকতে পারবে। তো আমার ওই জিন্দেগিটা যেন সুন্দর হয়, আমি সব কিছু করব, কিন্তু একজন জান্নাতি আর একজন জাহান্নামী দুজনের মাঝে চলার, বলার, উঠার, বসার সব কিছু দ্বারা যেন পার্থক্য হয়ে যায়। হ্যাঁ, এই যে আয়াতের মধ্যে ইমাম সাহেব যেটা তেলাওয়াত করছেন কোরআনে এই নামাজে, যে জান্নাতি এবং জাহান্নামী দুটোটা বরাবর নয়, জান্নাতের স্থান অনেক ঊর্ধ্বে, সে সফল কাম। তো আমার চলাফেরায় যেন পরিবর্তন বোঝা যায় যে না আমি জান্নাতি, ব্যাস এতটুকুই। তো 5টা আমলের 1 নম্বর আমল যার দ্বারাই আল্লাহ কোরআনে বলছেন রুজি বৃদ্ধি পায়, 1 নম্বর আমল হলো ইস্তেগফার বেশি বেশি করা।
ইস্তেগফার দেখেন, আরবরা কিন্তু খুব বেশি ইস্তেগফার করে। আপনারা তো এদের সংস্পর্শেই থাকেন। ওরা গুনাহ করে, গুনাহ করার মাঝেও ওরা ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। গুনাহ করছে ফিজিক্যালি, তখনও ওরা ইস্তেগফার করে। ওদের থেকে এই সবকটা আমি নেই। ইস্তেগফার যে করে, সূরা নূহের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত পাঁচটা উপকারিতার কথা বলছে। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তুমি যদি ইস্তেগফারের আমল করো, সব করছো, মুখে মুখে ইস্তেগফার করো, হাতে কাজ করছো, তো কি হবে? এক নম্বর কাজ হলো তোমার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। ভাইরা আমার, আমার জীবনে যে কত গুনাহ, আমার কালো কারনামাগুলো যে কত বেশি, এটা তো আমি আর আমার মাওলা ছাড়া আর কেউ জানে না। আমাকে তো আপনারা ফেরেশতা মনে করছেন, সাদা পোশাক, বড় সুন্দর দেখা যায়, কিন্তু আমার গুনাহগুলো যদি আপনাদের সামনে আসতো তাহলে এখানে কথা বলা তো দূরের কথা, গলা ধাক্কা দিয়ে বের করে দিত। আমরা প্রত্যেকেই এমন। আমার গুনাহ, আমার কালো কারনামা, এটা আমি জানি কত বেশি। তো এই আখের আমাদের তো মরতে হবে না, যেতে হবে। ইমানের সুবাদে এতটুকু বিশ্বাস আমাদের আছে যে আল্লাহর সামনে জবাবদিহি আমাকে হতে হবে। তো এই জন্য আমি যদি ইস্তেগফার করি তো আমার এক নম্বর ফায়দা হইল আল্লাহ পাক আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে। দুই নম্বর, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। এই এখান থেকে ওই অর্থনৈতিক উন্নতি শুরু হচ্ছে। দেখুন, পানি হইল সব কিছুর কি উৎস। এখানে পানি নেই, এজন্য এটা মরুভূমি। আমাদের দেশে পানি আছে, সুজলা সুফলা শস্য শ্যামলা। তো এক হাদিসের মধ্যে আসছে, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করছেন, আল্লাহ তুমি বান্দার উপরে কখন সন্তুষ্ট থাকো? তো আল্লাহ বলেছিলেন যে বান্দার উপরে সন্তুষ্ট যখন আমি থাকি, তখন যখন বান্দা ফসল লাগায় ওই সময় আমি তাদেরকে বৃষ্টি দিই, আর যখন অসন্তুষ্ট থাকি তো ওই সময় যখন বান্দা ফসল কাটে ওই সময় আমি বৃষ্টি বর্ষণ করি। এখন বৃষ্টির প্রয়োজন হয় ফসল লাগানোর সময়। আমাদের দেশে আপনারা জানেন ফসল লাগানোর সময় কৃষকরা মাটি ফেটে চৌচির হয়ে যায়, ওই যে বড় বড় নলকূপ থেকে পানি ওঠায়, অনেক খরচ হয়ে যায়, কষ্ট করে ধান লাগায়, এরি ধান লাগায়, এরপর যখন ওঠার সময় হয় সব ঠিকঠাক কেটেও রেখে আসে, আগামীকাল সকালে নিয়ে আসবে। রাত্রে এমন বৃষ্টি হয়, সকালে উঠে দেখে ধানের এক বিঘে দুপুরে পানি উঠে গেছে। এটা আল্লাহর আযাব। আল্লাহ অসন্তুষ্ট হওয়ার আলামত হযরত মুসা আলাইহিস সালামের এই হাদিসে। এই জন্য তো দুই নম্বর, এই যে অর্থনৈতিক বরকত শুরু হচ্ছে ইস্তেগফার। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। 3 নম্বর ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, স্পষ্ট এখানে বলেছেন তুমি যদি ইস্তিগফার বেশি করে করো আল্লাহ পাক তোমাকে সাহায্য করবেন আমওয়াল, মাল দ্বারা, সম্পদ দ্বারা। মাল শব্দের বহু বচন হলো আমওয়াল। তাহলে দেখেন এই ইস্তিগফারের দ্বারা একদিকে আমার আখিরাত গড়ছে, অন্যদিকে আমরা এখানে যে উদ্দেশ্যে এসেছি আমার দুনিয়াও গড়ছে। তাহলে ইস্তিগফার আমরা বেশি বেশি করব না? 3 নম্বর কথা, 4 নম্বর ফায়দা বলছেন বিআমওয়াল ওয়াবানিন, আল্লাহ তোমাকে পুত্র সন্তান দান করবে। পুত্র সন্তান আল্লাহ তাবিজ দিচ্ছেন। আমাদের কি হয়, আমাদের সন্তান না হলে আমরা মাজারে যাই তাবিজ নিতে, একবার এই কবিরাজের কাছে, ওই ডাক্তারের কাছে। আল্লাহর দেওয়া তাবিজ গ্রহণ করুন, স্বামী স্ত্রী দোনোজন গুনাহ ছেড়ে দিয়ে ইস্তেগফার করুন। আল্লাহর কোরআন যদি মিথ্যা না হয় তাহলে আল্লাহ বলছেন তুমি বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তোমাকে সন্তান দিবেন, পুত্র সন্তান দান করবেন। আপনি আমি জানি পুত্র সন্তান এটা সম্পদ হয়। এই যে আপনারা যাদের পুত্র সন্তান তাদের মেয়েকে তো আর এই সৌদিতে পাঠাতে পারেন না, সম্পদ উপার্জনের জন্য কাকে পাঠাইছে? আপনাকে পাঠাইছে। তাহলে পুত্র সন্তান সম্পদ হয়। এই জন্য আল্লাহ এই আয়াতে বলছেন ইস্তেগফার বেশি করলে আল্লাহ তোমাকে পুত্র সন্তান দান করবে, এটা তোমার সম্পদ হবে, তোমার বার্ধক্যে এরা তোমাকে কামাই করে খাওয়াবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া জান্নাত, এবং বাগ বাগিচা ফলে ফুলে ভরে দেবে। ইস্তিগফারের এই পাঁচটা ফায়দা এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন। এই জন্য 1 নম্বর, আমি যদি আমার অর্থনীতিতে উন্নতি চাই তাহলে 1 নম্বর কাজ হলো আমাকে ইস্তিগফারের আমল আজ থেকে শুরু করতে হবে। আমি হাতে কাজ করব কিন্তু মুখে সবসময় আমার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ আপনি পরীক্ষা করে দেখবেন আপনার দুনিয়ার অর্থনীতিতেও কি হবে, আল্লাহর কোরআন মিথ্যা না হইলে আপনার অর্থনীতিতেও বরকত। 2 নম্বর আমলের কথা আল্লাহ বলছেন কোরআনের মধ্যে যে যদি তুমি ইস্তিগফার এই অর্থনীতিতে বরকত চাও তো আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন যে তুমি তাকওয়া অবলম্বন করো। তাকওয়া, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এই ব্যক্তিকে আল্লাহ পাক সমস্ত সংকীর্ণতা থেকে বের করে আনবে। আমাদের অনেক সময় এমন হয় যে সামান্য একটা স্বাক্ষরের প্রয়োজন, একবার এই দফতর থেকে ওই দফতর, একবার এই অফিস থেকে ওই অফিস, এই টেবিল থেকে ওই টেবিল, ছুটতে ছুটতে কি হয়ে যায়, ও বলবে যে এখানে এটা নেই, ওখানে ওইটা নেই, অমুকের কাছে যাও, তমুকের কাছে যাও, বারবার পয়সা দিচ্ছি তাও কাজ হয় না।
কিন্তু অনেক মানুষ আছে এমন দেখবেন, আল্লাহর ওলি গেছে অফিসে, হয়তো তার এক জায়গা থেকেই কাজ হয়ে গেছে, এমনও আছে না? এটা কি তাকওয়ার কারণে হয়। এজন্য আমরা যদি তাকওয়া অবলম্বন করতে পারি, সূরা তালাকের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন যে ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ তোমার সমস্ত সংকীর্ণতা থেকে বের করে আনবে। বিদেশে আছো তুমি, কোনো একটা সংকীর্ণতায় পড়ে গেছো, ভিসা জটিলতায়, আকামার জটিলতায়, আল্লাহ এই জটিলতা থেকে তোমাকে বের করে আনবেন যদি তুমি তাকওয়া অবলম্বন করো। আর 2 নম্বর ফায়দা কি বলছেন? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক তোমাকে রুজি দান করবেন এমন স্থান থেকে যেখানে তুমি কখনো চিন্তাও করো না, তোমার ওয়াহাম গোমানেও আসে না, ধারণাও করো না যে এখান থেকে আমি রুজি পেতে পারি। আল্লাহ তোমাকে ওই অমুক জায়গা থেকে রুজি দান করবেন। একটা হাদিসের ঘটনা শোনায়, এক সাহাবী রাসূলুল্লাহ জিহাদের জন্য পয়সা দিতে বলছেন, সাহাবী তার যা ছিল সব দিয়ে দিয়েছেন জিহাদের জন্য। এখন পরদিন তার বাড়িতে খাওয়ার কিছু নাই, কি করবেন? তো সাহাবী বের হয়েছেন কাজের জন্য। এই তো এখানকারই ঘটনা, জান্নাতুল মুআল্লায়, এই জান্নাতুল বাকির পাশ দিয়ে যাচ্ছেন মদিনাতে। তো তার ইস্তেঞ্জার বেগ এসেছে, ইস্তেঞ্জা করতে বসছেন। তো দেখে ইঁদুরের গর্ত আছে না, ইঁদুরের গর্ত থেকে একটা ইঁদুর বের হয়ে আসছে, তার মুখে একটা স্বর্ণ মুদ্রা দিনার। ইঁদুর তার গর্ত থেকে একটা স্বর্ণ মুদ্রা বের করে এনে ওই সাহাবীর পায়ের কাছে রেখে চলে গেছে, আবার গর্তের মধ্যে। সাহাবী তো আশ্চর্য হয়ে গেছে, ওইটা দেখতেছে উনি, দেখতেছে ইতিমধ্যে ইঁদুর গর্ত থেকে আরো একটা মুদ্রা নিয়ে আসছে। এখন তো উনি আশ্চর্য হয়ে বসেই আছে। ইঁদুর একটা একটা করে মুদ্রা আনতে আনতে 16টা মুদ্রা, স্বর্ণ মুদ্রা গর্ত থেকে বের করে নিয়ে আসছে। সাহাবী দেখতে আসতেছে, সাহাবী ওঠে না। 17 নম্বর বার ইঁদুর গর্তের মধ্যে যে মুদ্রা রাখতো যে থলে, ওই থলেটা মুখে করে নিয়ে আসছে। সাহাবী বুঝছে যে আর নাই ওর কাছে। উনি যখন থলেটা খুলছেন, দেখে থলের মধ্যেও আর একটা মুদ্রা। মোট 17টা স্বর্ণ মুদ্রা নিয়ে সাহাবী যা হয়তো রসুলের সাথে শেয়ার করতেন, রসুলুল্লাহর কাছে গিয়েছেন, ইয়া রসুলুল্লাহ, এই তো এই ঘটনা। রসুলুল্লাহ বলছেন এটা আল্লাহর পক্ষ থেকে তোমার সাহায্য হয়েছে, এটা তুমি তোমার নিজের জন্য ব্যবহার করো। দেখুন, এই হলো যে আল্লাহ তোমাকে রুজি দান করবেন এমন স্থান থেকে যে তুমি ধারণাও করতে পারো না। আমাদের মাঝে আর আল্লাহ ওয়ালাদের মাঝে পার্থক্য এটাই, যারা আল্লাহর ওলি হয় তাদের রুজি এমন স্থান থেকে আসে যে তারা ধারণাও করতে পারে না এখান থেকে আমার রুজি আসবে। আর আমাদের হইল যেখানে আমার ধারণা থাকে যে এখান থেকে আমি পাবো, সেখান থেকেও আমরা পাই না।
আমার এখন টাকা লাগবে, এখন কেউ দিচ্ছে না, আমি মনে করছি হয়তো ওনার কাছে গেলে আমি একটু ধার পাবো, হাওলাত পাবো। ওনার কাছে গেছি, উনি দেখা আমার থেকেও বেশি অভাবে দেখাই দিল ভাই আমার তো আরও বেশি লাগবে। তো আমাদের যেখানে ধারণা থাকে সেখান থেকেও আমরা পাই না, আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের ওই স্থান থেকে রুজি আসে যে স্থান থেকে তারা ধারণা করতে পারে। আরেকটা ঘটনা শোনাবো, খুব বাস্তব ঘটনা।
জি জি।
হযরত আবু বকর বাজ্জার রাহিমাহুল্লাহ বহুত বড় একজন মুহাদ্দিস ছিলেন। 400 হিজরিতে ওনার ইন্তেকাল। ওনার হাদিসের কিতাব 14 খণ্ডে ছেপে এসেছে। এটা কোনো কিচ্ছা নয়, এটা বাস্তব ঘটনা। উনি হজে এসেছেন। হজে আসার পরে ওনার সমস্ত পাথেয় শেষ হয়ে গেছে। এখন বাইতুল্লাহর মুসাফির, আল্লাহর ঘরের মেহমান, মানুষের কাছে চাওয়া কেমন লাগে? উনি কারো কাছে বলেননি যে আমার পাথেয় শেষ হয়ে গেছে, কষ্ট পাচ্ছেন, খাওয়ার কিছু নাই। তো বাইতুল্লাহ যে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমার ব্যবস্থা করো। ফিরে আসছেন তো দেখেন এরকম সুন্দর একটা ব্যাগ পড়ে আছে, টাকার ব্যাগ, অনেক দামি, কালো চামড়া দিয়ে লাল রেশমি সুতা দিয়ে বাঁধা। উনি উঠাইছেন এটা, যেহেতু দামি জিনিস পড়ে থাকলে উঠাতে হয়, মালিককে পৌঁছায় দেওয়ার নিয়েতে। উঠানোর পরে খুলে দেখেন ওর মধ্যে অত্যন্ত দামি একটা গলার হার। তো উনি ওটা নিয়ে ওনার বাসায় গেছেন। পরদিন এসে এলান করার জন্য বাইতুল্লাহ আসছেন, কার এটা? এসে দেখেন এক বৃদ্ধ আগে থেকে এলান করছে যে ভাই আমার একটা ব্যাগ হারিয়ে গেছে, এর মধ্যে এরকম এরকম একটা হার আছে, যদি কেউ পেয়ে থাকো আমাকে দিলে আমি তাকে 500 দিরহাম উপহার দেব। তো উনি তার কাছে গেছেন, আলামত জিজ্ঞাসা করছেন, যখন বুঝছেন ওটা ওনার, ফেরত দিয়েছেন। এখন 500 দিরহাম ওনাকে দিতে চাইতেছে, কিন্তু উনি ওইটা গ্রহণ করছেন না যে ভাই এটা আমি পেয়েছিলাম, এটা আমার কাছে আমানত ছিল, আমানত পৌঁছে দেওয়া এটা মুসলমানের জিম্মাদারি, এর বিনিময় তো নেওয়া যায় না, সুতরাং আমি বিনিময় গ্রহণ করব না। সে তাকে অনেক বুঝাইছে যে ভাই আমি বিনিময় হিসাবে দিচ্ছি না, আমি তোমাকে হাদিয়া হিসেবে দিচ্ছি, কিন্তু উনি নেননি। উনি বহুত বড় আলেম ছিলেন। যাই হোক, এখানে কিচ্ছা শেষ হয়ে গেছে, উনি চলে গেছেন। কিভাবে ওনার দিন কেটেছে জানি না। কিছুদিন পর উনি এক সামুদ্রিক সফরে বের হয়েছেন জাহাজে। তো যখন জাহাজ মাঝ দরিয়ায়, ওই সময় তুফান উঠছে, ওনার জাহাজ ভেঙে গেছে, সমস্ত মানুষ মারা গেছে, শুধুমাত্র উনি একা একটা কাষ্ঠখণ্ডের উপরে ভেসে কোথায় যে এক নির্জন দ্বীপে উঠছেন। উনি জানেন না এখানে কোনো মানুষ আছে কিনা। ক্ষুধা লাগছে, কি করবেন? মানুষের জন্য যে মানুষ আছে কিনা এটা দেখার জন্য যখন সামনে গেছেন তো দেখছেন একটা মসজিদ। তো উনি বড় খুশি হয়েছেন যে এখানে মানুষ তো আছে, মুসলমানও আছে, মসজিদ। উনি আর মানুষ খোঁজার জন্য বের হয়নি, উনি মসজিদের মধ্যে বসে তেলাওয়াত করতেছে যে যেহেতু মসজিদ তাহলে মানুষ এখানে আসবে।
উনি ওখানে বসে তেলাওয়াত করতেছে। কিছু সময় পরে মানুষ আসছে, আসার পরে ওনার তেলাওয়াত শুনে মানুষ মুগ্ধ হয়ে গেছে। উনি তো বহুত বড় আলেম ছিলেন, ওনার তেলাওয়াতে মানুষ মুগ্ধ। তো যখন ওনার ঘটনা শুনছে তো মানুষ ওনাকে মসজিদের ইমাম বানাই দিচ্ছে যে আপনি এখানে থাকেন, আমাদের ইমামতি করবেন আর আমরা আপনার খাওয়ার ব্যবস্থা করব। এখন উনি ওখানে থাকেন, আসার তো কোনো ব্যবস্থা নেই, মানুষ ওনারে খাওয়ায়। কিছুদিন পরে মানুষ দেখে যে উনি যেন কি লিখতেছেন। তখন ওই এলাকার মানুষ তো পড়াশোনা জানে না, দ্বীপের নির্জন দ্বীপের মানুষ। তখন ওরা বুঝছে যে ইনি পড়াশোনাও জানেন, তো ওরা আরো খুশি হয়ে ওদের সন্তানদেরকে সব ওনার কাছে নিয়ে আসছে যে হুজুর আমাদের সন্তানদেরকে আপনি দিন শিখাই দেবেন। উনি ওখানে ইমামতি করেন আর ওদের সন্তানদেরকে দিন শেখান। তারা তার প্রতি খুশি হয়ে বলছেন যে হুজুর আমরা আপনাদেরকে এখান থেকে যেতে দিতে চাই না, আপনি এখানেই থাকবেন, আপনাকে আমরা বিবাহ দিয়ে দেব। ও অনেক জোর করার পরে একজন বলছেন যে এক দিনদার মহিলা, তার সাথে তাকে বিয়ে দিয়ে দিচ্ছে, তার কেউ নাই। বিবাহ হওয়ার পর উনি যখন বাসর রাতে প্রথম ওনার স্ত্রীর ঘরে গেছেন, তো যাওয়ার সাথে সাথে ওনার নজর পড়ছে যে ওনার স্ত্রীর গলায় ওই সেই হারটা, যেই হারটা উনি মক্কাতে একজন বৃদ্ধকে ফেরত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। উনি এইটা চিন্তা করে সারা রাত স্ত্রীর সাথে কোনো কথাই বলতে পারেননি যে এই হার এই নির্জন দ্বীপে কিভাবে আসলো আর এটা আমার স্ত্রীর গলায় কিভাবে আসলো। এইভাবে শুধু উনি দেখেছেন অবাক হয়ে। সকাল হয়ে গেলে স্ত্রী বাহিরে বের হয়ে গেছে, তোমরা কার সাথে আমাকে বিবাহ দিচ্ছ, পাগল নাকি? যাই হোক, এলাকার মানুষ যখন ওনাকে জিজ্ঞাসা করছে হুজুর কোনো সমস্যা কিনা, তখন উনি ঘটনা বলছেন যে এই হারটা তো আমি এক বৃদ্ধকে মক্কায় ফেরত দিয়েছিলাম, এই হারটা তার গলায় কিভাবে আসলো? তখন এলাকাবাসী জিজ্ঞাসা করছে যে হযরত আপনি কি এই হারটা ফেরত দিয়েছিলেন বৃদ্ধকে? হ্যাঁ আমি। তখন এলাকাবাসী জোরে তাকবীর দিয়ে উঠছে, আল্লাহু আকবার। উনি বিষয়টা বোঝেননি যে কি ব্যাপার, তোমরা তাকবীর কেন দাও? আমি কোনো কিচ্ছা বলছি না। জাইলু তাবকাতিল হানাবেলা এই কিতাবের মধ্যে আল্লামা সুবকি রাহিমাহুল্লাহ লিখছেন ঘটনা। তো তখন এলাকাবাসী বলছে যে হযরত, এই যে মেয়ে যার সাথে আপনার বিবাহ হয়েছে তার তো কেউ নেই, কিছুদিন আগে তার বৃদ্ধ পিতা মারা গেছে, মারা যাওয়ার আগে তার মনের একটাই শেষ ইচ্ছা ছিল যে মক্কায় যে ছেলেটা আমাকে হার ফেরত দিয়েছিল এইরকম আমানতদার আমি পৃথিবীতে আর